দুই বছরকার অভিজ্ঞতা নিয়ে আজকে আমি কথা বলবো। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। মালদ্বীপ চাকরি করতে চান কিন্তু ভালো কোম্পানি পাচ্ছেন না? আজ আমি বলবো এমন তিনটা সিক্রেট যা জানলে আপনি সরাসরি চাকরির সুযোগ পাবেন। প্রতিদিন হাজারো বেশি বাংলাদেশির মালদ্বীপ কাজের সুযোগ পাচ্ছেন। আপনিও কিভাবে পাবেন দেখুন ভিডিও শুরু থেকে। আপনি কি জানেন মালদ্বীপ এক মাসে বেতন বাংলাদেশ থেকে তিন গুণ বেশি? বাট খুব কম মানুষই এই সুযোগ নেয়। যদি এই পাঁচটা ভুল করেন মালদ্বীপ চাকরি পাওয়ার প্রায় অসম্ভব হয়ে যাবে। ভিডিও শেষ না করলে হয়তো আপনিও সেই ভুল করবেন। আমি যখন প্রথমে মালদ্বীপ এলাম তখন কিছু জানতাম না, কিন্তু আজ দুই বছর অভিজ্ঞতা দিয়ে আপনাকে বলবো কিভাবে শূন্য থেকে শুরু করে ভালো চাকরি পাওয়া যায়। আর হ্যাঁ, আপনি যদি মালদ্বীপের ফুল ভাষাটা শিখতে চান, আমার ইউটিউব চ্যানেলে ফুল ভাষার ভিডিও আছে। মাত্র চোদ্দ মিনিটে আপনি মালদ্বীপের ফুল ভাষা শিখতে পারবেন, আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে। আর হ্যাঁ, আপনি যদি একটা সাবস্ক্রাইব লাইক করেন, আমার ভিডিও করতে আমার আগ্রহ অনেক বেড়ে যায়। প্রথমেই জানি মালদ্বীপ কোন সেক্টর বেশি চাকরি হয়। সবচেয়ে বেশি রেস্টুরেন্ট ও hotel resort sector, waiter, cook, housekeeping, reception, driving. এরপর আসে construction, health care, I T, marine sector. বিদেশ কর্মীদের জন্য বেতন সাধারণত ইউএসডি তিনশো থেকে বারোশো ডলার পজিশন অনুযায়ী। তবে অনেক ক্ষেত্রে ফ্রি খাওয়া ও থাকার ব্যবস্থা থাকে, যা সেভিংস বাড়িয়ে দেয়। এখানে সফল হতে হলে আপনাকে স্কিলের উপরে নির্ভর করে সব কিছু। প্রথমত ইংরেজি জানা বাধ্যতামূলক, কারণ বেশিরভাগ গেস্ট বিদেশি। দ্বিতীয়ত, যদি হসপিটাল সেক্টরে যান তাহলে গেস্ট হ্যান্ডলিং স্কিল, সার্ভিস আর কাস্টমার কেয়ার খুবই জরুরি। যদি টেকনিক্যাল পজিশন চান তাহলে সার্টিফিকেট থাকলে অনেক সুবিধা পাবেন, যেমন food safety, driving, electrician, health care. চাকরি পাওয়ার জন্য অফিসিয়াল সোর্স ব্যবহার করুন, যেমন মালদ্বীপ ওয়েবসাইট আছে, Maldives job M V, job Maldives dot com এর মতো ওয়েবসাইট প্রতিদিন নতুন নতুন পোস্ট হয়, লিঙ্ক আছে, এগুলি দেখতে পারেন। এই থেকে সুযোগ পাওয়াই যায়। আরেকটাই বড় বিষয়, অনেক সময় বড় রিসোর্টের অফিসিয়াল ওয়েবসাইট কেরিয়ার সেকশন থাকে। তবে সাবধান, ভুয়া এজেন্সির ফেক অফার থেকে বাঁচতে সবসময় কোম্পানির নাম গুগল করে চেক করুন এবং কোনো অ্যাডভান্স পেমেন্ট দেবেন না।
পাসপোর্ট অবশ্যই কমপক্ষে ছয় মাসের ভ্যালিড হতে হবে। ভিসা সাধারণত ওয়ার্ক পারমিটের মাধ্যমে হয়, যা আপনার এমপ্লয়ার করে দিবে। এছাড়া মেডিকেল সার্টিফিকেট ও পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। চুক্তি হাতে পাওয়ার পর ভালোভাবে পড়বেন। স্যালারি, ছুটি, ওভারটাইম, খাবার, থাকা সুবিধা ঠিক মতন লেখা আছে কিনা চেক করুন। ইন্টারভিউ প্রস্তুতি নেবেন। ইন্টারভিউতে অনেক সময় প্রশ্ন হয়, আপনি মালদ্বীপ কাজ করতে চান কেন? এখানে পজিশন উত্তর দিন। পজিশন অনুযায়ী কিছু প্রশ্ন আগে ভাগে প্র্যাকটিস করে রাখুন। ভিডিও ইন্টারভিউ হলে ভালো আলো, ফরমাল পোশাক আর স্পষ্ট উচ্চারণ রাখবেন। আর হ্যাঁ, সব সময় হাসি মুখে থাকুন, কারণ এটাই রিসোর্ট অনেক বড় প্লাস পয়েন্ট। চাকরি অফার পাওয়ার পর করণীয় কী করবেন? অফার লেটার হাতে পেলে তাড়াহুড়া না করে চেক করুন salary, overtime, health insurance, return ticket আছে কিনা। যদি কিছু স্পষ্ট থাকে, এমপ্লয়ারকে ইমেইল করে ক্লিয়ার করে নিন। মালদ্বীপ গিয়ে প্রথম মাসের চ্যালেঞ্জ কী থাকবে আপনার? প্রথম মাসের কালচার শক লাগতে পারে, ভাষা, খাবার, আবহাওয়া সবই আলাদা। তবে সহকর্মীদের সাথে বন্ধুত্ব করলে অনেক সহজ হয়ে যায়। আর ভাষা তো বললামই, আমার ইউটিউবে।